আসসালামু আলাইকুম। এই জীবনের প্রথমবার আমার কোনো পার্সোনাল ইস্যু নিয়ে আমি বারবার ভিডিও দিচ্ছি, বারবার না একবারই দিয়েছি, কিন্তু এটা আবার আবার রিপিট দিচ্ছি। এটা না মানে আমার হয় নাই এই 13 বছরের ক্যারিয়ারে, সরি 13 না 12 বছরের ক্যারিয়ারে কোনোদিনই হয় নাই। আমার জন্য খুব বেশি এম্বারেসিং এই বিষয়টা। কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে না, আমি যদি ইন্ডিভিজুয়ালি ফোনে সবার সাথে কথা বলি তাহলে এটা আবার অন্যরকম ভাবে প্রেজেন্ট হতে পারে, বা সবার সাথে যদি কথা না হয়, কারোর সাথে হলো কারোর সাথে হয়নি, তখন আমার ভাইরা, আমার সাংবাদিক ভাইরা তারা মন খারাপ করতে পারে, মাইন্ড করতে পারে। এই জন্য আমার মনে হলো না আমি একটা ভিডিও বাইট দিই। সেটা হচ্ছে আমি আমার সাংবাদিক ভাইদেরকে বলতেছি, ভাইয়ারা আপনারা আমার সম্পর্কে আপনাদের আইডিয়া নাই, আপনারা আপনাদের এই ছোট বোনটাকে চেনেন না। দীর্ঘদিন আমরা একই ফিল্ডে কাজ করতেছি, একই সেক্টরে কাজ করতেছি, এখানে কে কি করে আপনারা প্রত্যেকের সম্পর্কে জানেন। আপনারা এটুক জানেন না যে আমি কোনোদিন কখনো কোনো মানে আমার মিডিয়া ভিত্তিক আমার কোনো ফ্রেন্ড নাই, মিডিয়া রিলেটেড আমি কখনো কোনো আড্ডায় কোনো পার্টিতে আমাকে কখনো কেউ দেখে নাই, কোনো দিনই দেখে নাই। আমার কিছু ফ্রেন্ডরা আছে, কারা, যাদের সাথে আমি একদম এই ছোট্ট গ্যাদাকাল থেকে পড়াশোনা করেছি, একদম স্কুল লাইফের, এই কয়েকজন আমার ফ্রেন্ড আছে। এদের সাথেই যদি মন খারাপ হয় তাদের সাথে ঘুরতে যাই, যদি মন খারাপ হয় তাদের সাথে আড্ডা দেই, তাদের সাথে গল্প করি। কারণ তারা, আমি যখন কিছুই ছিলাম না, সেই গ্যাদামাহি, তখন থেকেই তারা আমার সাথে ছিল। তো আমার কাছে মনে হয় তারাই আমাকে মানে আমার মন খারাপের সময় তারা আমার পাশে থাকলেই আমার ভালো লাগবে। সো আমাকে কখনো কোনো পার্টিতে, কখনো কোনো গেট টুগেদারে, কখনো মানে মোস্ট মানে কি বলবো এটাকে, তেমন একটা ফিল্মের প্রোগ্রামগুলোতে বা সিনেমা মিডিয়া রিলেটেড প্রোগ্রামগুলোতেও আমাকে দেখা যায় না। এই জন্য আপনারা আমাকে বলেন মাহি তুমি এখানে যাও না, ওখানে যাও না, এটা এটা প্রফেশনাল না, এটা আপনারাই বলেন। তাহলে কেন মানে আমি কয়েকটা নিউজ দেখলাম, নিউজ দেখে দেখতে পেলাম যে মানে কেমন কেমন হেডলাইন ওয়ালা নিউজ। আমি বলি, রকিব সরকার আমার হাজব্যান্ড ছিলেন, রকিব সরকার আমার ভালোবাসার মানুষ ছিলেন, আমি তাকে ভালোবাসছি, এইটুকু না অনেক ভালোবাসছি, এতই ভালোবেসেছি আপনারা দেখেছেন আমি সিনেমা থেকে অনেক দূরে চলে গেছিলাম। কেন কেন গিয়েছিলাম? কারণ তিনি পছন্দ করতেন না। আমাকে কখনো মুখ ফুটে বলে নাই যে তুমি সিনেমা করতে পারবা না। আমার মনে হয়েছে যে ওর পছন্দ না, আমি এই জন্যই দূরে সরে গেছিলাম। তো এই লেভেলের ভালো আমি তাকে বাসতাম।
ও কি লিখলো ফেসবুকে, কি লিখলো না, I don't care, I don't care. আমি আমার পেটের মধ্যে বোমা মারলেও, হ্যাঁ, আমাকে যদি যে গলায় মানে আমাকে সরি গলায় না, আমার মাথায় যদি পিস্তল ঠেকাই বলে যে তুমি এখনই মরে যাবা, তোমাকে শুট করব, তুমি কিছু নেগেটিভ বলো রকিব সম্পর্কে, I will never do that. আমি ওকে সম্মান করি, আমি ওকে রেসপেক্ট করি, এবং এটা টিল ডেথ পর্যন্ত থাকবে। ওর কি কোনো নেগেটিভ সাইড নাই? দুইটা মানুষ প্রেম করার সময় বোঝা যায় না, বিয়ে হলে তারপর বোঝা যায় যে কার কি প্রবলেম। আমার যে এত এত প্রবলেম, এটা প্রেম করার সময় নিশ্চয়ই রকিব বোঝে নাই যে আমার কি সমস্যা আছে। আবার সরি, রকিবের সাথে তো আমার প্রেমই হয় নাই, মানে ওর সাথে আমার ঠিক 2 মাসের পরিচয়ে আমাদের বিয়ে হয়েছে। তো প্রেম না, যখন দেখছি যে দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং, তো আমরা ডিসাইড করেছি আচ্ছা আমরা বিয়ে করব। তো ও তখন তো বোঝে নাই আমার মধ্যে কি সমস্যা আছে, আমার রাগ বা হোয়াটএভার, আমার ইগো অথবা আরো অনেক যা যা প্রবলেম আছে, ও কখনো দেখে নাই, বিয়ে করার পরে দেখেছে। সো ওরও সেম, তো ওরও প্রবলেম যা যা ছিল এগুলো তো আমি পরে বুঝেছি, আগে দেখে নাই। কিন্তু মানুষ মাত্র প্রবলেম থাকবে, তো সেই প্রবলেমগুলা মানে আমরা যখন একসাথে থাকবো তখন আসলে আমাদের চোখে সবই ভাল লাগবে। যখন সম্পর্ক নাই হবে, শেষ হয়ে যাবে, তখন দুজন দুজনের শত্রু হব। এই ক্যাটাগরির মানুষ আমি আর রকিব না। আমরা প্রথম থেকেই সবসময় বলতাম যে কোনোদিন যদি আমরা একসাথে না থাকি তাহলে আমরা সেই রকম ফ্যামিলি বিলং করি না যে একসাথে থাকলাম না, সম্পর্ক শেষ, আর দুজন দুজনের জন্য সর্বোচ্চ শত্রু হয়ে গেলাম, এরকম না। তো ও আমার জীবন থেকে অতীত হয়ে গেছে, আমি ওর জীবন থেকে অতীত হয়ে গেছি। কিন্তু আমাদের একজন আছে যে কিনা আমাদের মানে যদি কোনো টান থেকে থাকে তাহলে ওই বাচ্চাটার জন্য আছে। তাও কি ওর হচ্ছে আমি ফারিসের মা আর ও ফারিসের বাবা, that's it. তো সেই জন্য যত আগে তো মানে শ্রদ্ধা থাকতোই, কিন্তু যেহেতু ফারিসের বাবা মা আমরা দুজন, আমাদের দুজন দুজনের প্রতি সর্বোচ্চ রেসপেক্ট টিল ডেথ থাকবে, সে আমরা যে যতই খারাপ হয়ে যায় না কেন। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে কিছু নিউজের কারণে কারণ আমি তো আসলে নিউজ বিভিন্ন হেডলাইন দেখে অভ্যস্ত, হ্যাঁ, আর রকিব তো আসলে মানে এই সেক্টরের না, ও অনেক কিছুই নিতে পারে না, অনেক কিছুই আসলে ও ইনস্ট্যান্ট রিয়াক্ট করে।
যেমন দেখেন, আমি শিল্পী মানুষ, আমার জীবনে প্রেম হইতেই হবে। প্রেম আছে বলে আমি দুই লাইন রোমান্টিক লাইন লিখেছি, আর স্যাড মানে দুঃখের দুই লাইন লিখেছি বলে আমি দুঃখে আছি, এটা এরকম না। আমরা শিল্পী মানুষ, এক এক সময় এক এক জিনিস মনে আসে। একটা গান শুনলে একটা গানের লাইন ওই গানের ভেতরে ঢুকে যায়, একটা সিনেমা দেখলে দুঃখের কোনো ডায়লগ শুনলে ওই দুঃখের ভেতরে ঢুকে যায়, তখন মন চাইলে ফেসবুকে দুইটা লাইন লিখি। এটা লাইফের সাথে কানেক্টেড না। আর আমার তো এমনিতেই মন খারাপ, এমনিতেই মন খারাপ কেন? একটা সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক থেকে বের হয়ে আসছি, মন তো খারাপ থাকবে। তো বিভিন্ন জিনিস আমি ফেসবুকে লিখি, আমি মনে হয় না এমন কোনো কিছু লিখেছি যেটা আসলে এরকম নেগেটিভ ভাবে নিউজ করার মতো, যে আস্থা, আস্থার জায়গায় আস্থা খুঁজছেন, আমি আস্থা খুঁজছি এরকম তো কোথাও লিখি নাই। আমি একটা সুন্দর মানে কি বলবো, একটা সুন্দর করে দুইটা লাইন লিখেছি, আমার মনে হয়েছে এটা ভালো লাগছে লিখতে, আমি লিখেছি। ফেসবুকটা তো আসলে এটার জন্যই, আমরা মনের কথাগুলো সেখানে লিখি। কিন্তু এটা নিয়ে যেভাবে আপনারা ভাইয়ারা নিউজ করেছেন, এতে মানুষ মনে করতেছে আমি মনে হয় এখন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি যে আমার কাউকে লাগবে না। আমার ফারিস আছে, আমার ফারিস আছে, আলহামদুলিল্লাহ। আপাতত আমার কাউকে লাগবে না, বাট আমরা মানুষ, দিন শেষে একা একা লাগে, এই জন্য লিখি কিছু কিছু, কিন্তু এরকম কিছু না। তো আর আপনারা দেখেছেন কালকে আমি যে পোস্ট করেছি, যেটা নিয়ে আসলে রকিব স্ট্যাটাস দিয়েছে, ওর সাথে আমি কথা বলেছি। ও এখন থাইল্যান্ডে আছে, ও ঘুরতে গেছে। তো বিষয়টা হচ্ছে যে ওর সাথে আমার কথা হয়েছে। এখন মানুষ কেন নিউজ করতেছে বা কি করতেছে এটা তো ও বলতে পারে না। হ্যাঁ, ও বলছে এটা তোমার লোকজন করে, তা আমার লোকজন আমার সাথে নাই, এটা কোনো কথা? আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কালকে দেখেছেন আমি যে স্ট্যাটাস দিয়েছি যে আস্থা রাস্তা না কি কি জানি লিখছি, তো ওইটা হচ্ছে আপনারা দেখছেন সবাই, ওখানে একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, ওইখানে সিনেমার অনেক হিরো হিরোইনরা ছিলেন এবং সবাই কাপল কাপল ছিলেন, হ্যাঁ, সব জামাই বউওয়ালা মানুষ ওখানে। আর ওইখানে বাচ্চা ছিল, ওখানে মানে আমার যারা ছিলেন যে হিরো হিরোইন, ওদের মানে মা বাবা বোন সবাই ছিলেন। সো আপনারা এনভায়রনমেন্ট দেখে বোঝেন না যে কোনটা আসলে কিরকম হতে পারে। আর আমি কখনো কোনো বাজে আড্ডায় গেছি কিনা আমার সাংবাদিক ভাইরা সবচেয়ে ভালো জানে, আমার যিনি হাজবেন্ড ছিলেন রকিব সরকার, তিনি ভালো জানেন। আমাকে সবসময় একটা সার্কেলেই দেখা যায়, আমার মন খারাপ হলে সেটা হচ্ছে আমার ওই বাচ্চা কাচ্চা টাইপের যে একটা সার্কেল আছে, সেই স্কুল লাইফের। আপনারা এর আগে বহু আমি স্ট্যাটাস দিয়েছি ওদেরকে নিয়ে যে আমরা ঘুরতে চলে গেছি, এই করছি ওই করছি, হ্যাঁ। তো ওদের ছাড়া আমি আসলে আর কারোর সাথে কখনো আড্ডা দেওয়া হয় নাই। তো আর আমার বিষয়টা হচ্ছে যে যখন মানুষ রিলেশনশিপে থাকে তখন মানুষ কমিটেড থাকে, আমি এখানে যাব না, আমি ওটা করবো না, আমি ওটা করবো না, ওটা করবো না। কিন্তু আমার তো এখন কোনো সম্পর্ক নাই রকিবের সাথে, আমরা আলাদা হয়ে গেছি দুইজন। সো আমি মরলাম বাঁচলাম, আমি কি করলাম না করলাম, এটা নিয়ে যদি এখন নিউজ হয়, এটা খুব দুঃখজনক, এটা দুঃখজনক। আর আমি জানি না, আমি রকিবের স্ট্যাটাস দেখে আসলে ও কি লিখছে, ও এমনিই লিখছে, হ্যাঁ, কিন্তু আমি শিওর ও কখনো আমাকে নিয়ে খারাপ কিছু কোনোদিন বলতে পারে না, ও কোনোদিনই আমাকে নিয়ে কোনো খারাপ ইঙ্গিত দিতে পারে না। এটা আমার ওর প্রতি বিশ্বাস। ও সেই ফ্যামিলি থেকেও, ফ্যামিলিও বিলং করে না যে ফ্যামিলি থেকে, যে ফ্যামিলির সন্তান হয়ে ও আরেকটা মেয়েকে নিয়ে বা মানে উল্টাপাল্টা লিখবে, তার সন্তানের মাকে নিয়ে এসে উল্টাপাল্টা লিখবে, এরকম মানুষ রকিব না। এরকম মানুষ রকিব হলে আমি রকিবকে কখনো আমার ভালো লাগতো না। যারা মেয়েদেরকে সম্মান করে আমার তাদেরকে ভালো লাগে। সো রকিব সেরকম একটা মানুষ। আর ওই যে বললাম না যে আমি মরে যাব, রকিবকে নিয়ে কখনো কোনো নেগেটিভ কথা আমাকে দিয়ে বলানো যাবে না। সো সবাই ভালো থাকুক, ভালো থাকেন। আর আমি দয়া করে রিকোয়েস্ট করবো যে আমার আর কোনো স্ট্যাটাস নিয়ে নিউজ করেন না প্লিজ। মানে আমি লিখি একরকম, নিউজ হইলে ওটা দেখায় অন্যরকম। এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট, প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।